তো বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু ডাল, মুসুরির ডাল দিয়ে আর আলু দিয়ে আলু ডাল। আমি জল চাপিয়ে দিলাম। আমি ডালটা ধুয়ে আগে ছেড়ে দিচ্ছি। আলু ডাল আর গরম গরম ভাত। তো এই যে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি পোস্ততে যেরকম আলু দেওয়া হয় ওইরকম করে ছোট ছোট করে কেটে নেব। আলুটা যেরকম পোস্ততে দেই ছোট ছোট করে কেটে, আমি সেইভাবে কেটে আজকে আলু ডালের মধ্যে দেব। তো এটা খুব তাড়াতাড়ি খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে এবং খুব খেতেও সুস্বাদু হয়। আপনারাও অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এরকম ছোট ছোট করে কেটে দেবো। এই যে আমার ডালটা অর্ধেক হয়ে এসছে, আমি এখন আলুটা দিয়ে দেবো। দুটো একসঙ্গে সিদ্ধ হয়ে যাক। এই যে আমার ডাল আর আলু একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দেবো পরিমাণ মতো নুন। আমি এই যে আলু ডালটা নামিয়ে নিচ্ছি, এরপরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল, একটু পরিমাণে বেশি দেবো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
আর দেবো অল্প পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলু ডালটা ছেড়ে দেবো। তো আমি কড়াইটা এই যে আমি কড়াইটা ধুয়ে কড়াই ধোয়া জলটা দেবো, একটু পাতলা করে নেব। আমি জল দিয়ে একটু পাতলা করে নেব, কিন্তু ঠান্ডা জল দেওয়া চলবে না, দিতে হবে গরম জল। এটা কিন্তু একদম চাপ চাপ থাকবে সুন্দর। আমি জল দিয়ে একটু পাতলা করে নিলাম, এটা ফুটলে পরে আবার ঘন হয়ে যাবে। এই যে আমার আলু ডাল রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।